এই ধরো, এই মোহতারাম আপনি
দাও, নিয়ে যাও, হয়ে গেছে, ভিডিও করতেছি আমি।
নাম ডাকলে চলে।
ইনামুল সর্দার, পিতা মোহাম্মদ নাজমুল সর্দার। ঠিক আছে, দাও।
এই
হানেফ গাজী, হাবাসপুল, মিতালি খাতুন, পিতা হানেফ গাজী।
এটা কার? ওইটা দূরে দাঁড়াও। জাহাঙ্গীর,
জাহাঙ্গীর হোসেন, পিতা মদিনুর রহমান।
মদিনুর রহমান।
না দরকার নেই,
না, তুমি দাও, বাইশার লোক নাও।
হ্যাঁ হ্যাঁ, একটু দেন, আপনি দেন।
তো ধরো।
দরমুটা দাও
ধর্মটিয়া।
অপোজিটে।
মোহাম্মদ মতিয়ার রহমান।
এই বন্ধু তুমি দাও, দরমুটি আছে। আচ্ছা, তারপরে নিজামুদ্দিন তো আসেনি, নিজামুদ্দিন আসছিল।
নিজামুদ্দিন।
তাহলে আমাকে দিন, এটা আপনি পৌঁছাবেন না, আপনাকে আবার একটা দিতে, আর ওনাকে একটা দিতে হবে।
আর একটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তমেজুদ্দিন।
হ্যাঁ, এই তবে দিতে রাখেন আপনার।
ইসাক আলী।
হ্যাঁ আসেন, রাখেন, ওটা রেখে আসেন, রেখে আসেন, রেখে আসেন, সাইডে রাখেন।
ওটি রাখেন, রেখে নেন আরেকটা।
হুমায়ুনের কাছে হুমায়ুন, হুমায়ুন, হুমায়ুন দিক। হ্যাঁ,
ঠিক আছে। তাহলে বাইশা গেল,
এই আরেকটা আছে না ধর্মটিয়া?
কে
ধর্মীটা পাঁচটাই গেল না?
না,
মতিয়ার রহমান, নিজামুদ্দিন, মতিয়ার রহমান দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মতিরাম দুইটা।
হ্যাঁ,
ও, আরেকটা কই?
ওই যে ওই ওনার দাদি আছে, দাদি আসেন। আচ্ছা ওনার দিদি। হ্যাঁ দেলোয়ার।
এই সভাপতির কাছে দাও, সভাপতির কাছে দাও।
দেলোয়ার?
হ্যাঁ,
দেলার কই?
তুমি চলে যাও মেসাক ভাই।
এই টাকা দিলার।
হ্যাঁ, তুলে দিই না।
ঠিক আছে। মোহাম্মদ অলিয়ার রহমান, সভাপতির কাছে দাও, এই সভাপতির কাছে দাও।
সমস্যা নেই।
প্যাকেট আছে না?
আতিয়ারের স্ত্রী।
দাও, দিয়ে দাও, মহিলা থাকলে ওনার একটু গ্যাস নেই।
ও ওই বাড়ি দিয়ে দেন।
এই দাও, এই জায়গায় দাও, জোনায়েদ সভাপতির কাছে দাও। আপনি জানেন আছেন সামনে আবার কি? হ্যাঁ, আরেকটা ওটাই দাও।
আর একটা দাও, ওনার একটা দেন।
হুম।